সুপ্রিম কোর্টে ফের পিছল শুনানি, ঝুলেই রইল প্রাথমিক চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ। সুপ্রিম কোর্টে পিছল প্রাথমিক দু হাজার বাইশ সালের নিয়োগ মামলার শুনানি। দু সপ্তাহ পর ফের এই মামলার শুনানি। সোমবার বিচারপতি পি শ্রী নরসিম্হা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে মামলার শুনানি ছিল। এই নিয়োগ প্রক্রিয়ার বর্তমান স্ট্যাটাস কি তা প্রাথমিক পর্ষদকে হলফনামা নিয়ে জানানোর নির্দেশ আদালতের। এগারো হাজার সাতশো আটান্ন শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিয়োগের কথা ছিল। এখনও পর্যন্ত ন হাজার পাঁচশো তেত্রিশ পদে নিয়োগ করা হয়েছে, কিন্তু বাকি দু হাজার আটশোটি শূন্য পদ রয়েছে। ওই পদে কারা যোগ্য তা নিয়ে শুনানি ছিল সোমবার। এদিনের শুনানিতে আদালত জানতে চায় এই মুহূর্তে নিয়োগ প্রক্রিয়া ঠিক কোন পর্যায়ে রয়েছে তা হলফনামা দিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদকে জানাতে হবে। একই সঙ্গে মামলার আবেদনকারীদের তিনটি শ্রেণীতে পৃথকীকরণ করার নির্দেশও দেওয়া হয়েছে। এদিকে সোমবারই সুপ্রিম কোর্টে এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলারও শুনানি ছিল। দুপুর দুটো থেকে মামলার শুনানির শুরু হয়। বেনিয়মের অভিযোগে দু হাজার ষোলো সালে শিক্ষক নিয়োগের গোটা প্যানেলই বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। এতদিন যারা চাকরি করেছেন এক রায়ে তাদের সকলের চাকরি অবৈধ বলে খারিজ হয়ে যাচ্ছিল। হাইকোর্টের এই রায়ের বিরুদ্ধে চাকরি প্রার্থীরা শীর্ষ আদালতে যান। গতবারের শুনানিতে ছাব্বিশ হাজার নিয়োগ মামলায় প্যানেল বাতিল করে নতুন করে পরীক্ষার সওয়াল করেছিলেন আইনজীবী তথা সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার এহেন আবেদনের জেরে পার্টির মধ্যেই বিরোধিতার মুখে পড়েন বিকাশবাবু। বঞ্চিত আন্দোলনকারী চাকরি প্রার্থীদের অধিকাংশের বক্তব্য বিচার প্রক্রিয়াকে আরও জটিল করে দিচ্ছে। টানাপোড়েনের মীমাংসা হয় কিনা সেদিকেই এখন নজর সকলের।